হ্যালো
বাবা,
রূপমা। হ্যাঁ মা, কি হয়েছে মা?
আচ্ছা বাবা, তুমি কি এখন বিজি?
না আমি ফাঁকা আছি, তুমি বলো কি হয়েছে, কথা বলো।
তুমি কি আমার সাথে দেখা করতে পারবে?
আরে কেন পারবো না, 100 বার পারবো। তুমি শুধু আমাকে বলে দাও কোথায় কখন পৌঁছতে হবে, আমি চলে যাব।
এক ঘন্টা পরে। এক ঘন্টা পর দ্য ক্যাফেতে, টেবিল নাম্বার 12।
ঠিক আছে মা, আমি আসছি।
কিছু খাবারের অর্ডার ছিল, আমি বিক্রমকে বলে এসেছি, তুমি একবার গিয়ে দেখো খাবারগুলো হলো কিনা। হ্যাঁ। সাক্ষ্য স্যার কোথায়? অনেকক্ষণ ধরে দেখছি না ওনাকে। নন্দাদি, ও এই তো বলছি, সাক্ষ্য স্যার কোথায়?
হ্যাঁ বলো। স্যার তো অনেকক্ষণ আগে রূপা বেবিকে নিয়ে বেরিয়েছেন।
অনেকক্ষণ আগে বেরিয়েছেন?
হ্যাঁ। কেন, কিছু হয়েছে?
না না, কিছু হয়নি, ঠিক আছে তুমি যাও। হ্যালো
মা, আমি
সোনা মা, মা তুই আমাকে মা বলে ডাকলি?
বলছি, তুমি আমার সাথে একবার দেখা করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করবো তো মা, বল কোথায় দেখা করতে হবে বল।
The cafe, table number 12, ঠিক 1 ঘন্টা পর।
ঠিক ক্যাফে, টেবিল নাম্বার 12। সোনা,
হয়ে গেছে।
সোনা সোনা আমাকে মা বলে ডাকলো, ও আমার সঙ্গে দেখা করতে চায়। আমি এখন কি করব? আমি না না, আমি তো খালি হাতে যেতে পারবো না। আমি হ্যাঁ, আমি বরং ওর জন্য ওর পছন্দের আটার পুতুল করে নিয়ে যাব। আমার মেয়েটা খুব ভালোবাসতো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।